হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালের মঙ্গলবার থেকে শুরু হয়েছে মাঘ মাস। এই পবিত্র মাঘ মাসে অবশ্যই স্নান দানের গুরুত্ব বিশেষ রয়েছে। তাই অবশ্যই এই মাঘ মাসে সনাতন ধর্ম অনুসারে মাঘ মাস অত্যন্ত পবিত্র মাস। এই মাসে স্নান দান ও বিশেষ ধর্মীয় ঐতিহ্য রয়েছে। বিশেষ করে এই মাসে আপনাদের সকলকে জানানো যাচ্ছে যে এই মাসে আপনারা কি কি করবেন, কি কি করবেন না, আর কোন কোন খাবার খাওয়া একবারে উচিত নয়, তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন, কারণ মাঘ মাস অত্যন্ত একটি পবিত্র মাস। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে আপনারা ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। সনাতন ধর্ম মাঘ মাসকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের চোদ্দোই জানুয়ারি থেকে শুরু হয়েছে মাঘ মাস। এই মাসের বিশেষ স্নান ও দান এর পাশাপাশি উপবাস ও তপস্যাকে বিশেষ গুরুত্ব দেওয়া রয়েছে। মাঘ মাস ভগবান শ্রী হরি, দেবী লক্ষ্মী এবং তুলসী মার পুজো করলে ঘরে সুখ সমৃদ্ধি পায়। তো অবশ্যই আপনারা শ্রবণ করবেন মাঘ মাসে কী কী কাজ করা অবশ্যই কর্তব্য এবং কী কী কাজ করা একবারে মোটেও উচিত নয়। আর ভুলেও এই কয়েকটি খাবার আপনারা এই মাঘ মাস চলাকালীন মুখে তুলবেন না। অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু মাঘ মাসে কি কি করা উচিত, কি কি খাওয়া উচিত নয়, কি কি খাওয়া উচিত, এসব আমাদের সাথে তুলে ধরুন। তো আজকের ভিডিও টপিক এটি, আপনারা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। মাঘ মাসে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করুন। মাঘ মাসে বিশেষ কিছু জিনিস দান করা উচিত। মাঘ মাসের পুজোর সময় গীতা পাঠ অবশ্যই আপনাদের প্রতিনিয়ত করতে হবে। যদি এটি করতে পারেন তাহলে অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে এবং পরিবারে কোনো ধরনের অর্থনৈতিক সংকট দেখা দেবে না। মাঘ মাসের শুভ তিথিতে পবিত্র নদীতে স্নান করা উচিত। মাঘ মাসে প্রতিদিন তুলসী মার পুজো অবশ্যই করবেন। যদি আপনারা মাঘ মাসে তুলসী পুজো না করেন তাহলে অবশ্যই পরিবারে অমঙ্গল নেমে আসতে পারে। তাই অবশ্যই পরিবারে সুখ সমৃদ্ধিতে ভরে রাখতে চাইলে অবশ্যই মাঘ মাসের প্রতিদিন আপনারা তুলসী পুজো অবশ্যই করবেন। মাঘ মাসে ঘর ও মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে অবশ্যই বিশেষ মনোযোগ দিতে হবে। মাঘ মাসে ব্যক্তিদের বাড়িতে পরিবার কোনো ধরনের বিতর্ক করা উচিত নয়। অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা অবশ্যই মনে রাখবেন যে মাঘ মাসে কোনো ধরনের পরিবারে কোনো খারাপ কাজ করা উচিত নয়, কোনো ঝগড়াতে লিপ্ত হওয়া উচিত নয় এবং কাউকে খারাপ কথা বলা থেকে এড়িয়ে চলতে হবে এই মাঘ মাসে, অর্থাৎ সনাতন ধর্মের অত্যন্ত পবিত্র এই মাঘ মাসে।
ধর্মীয় বিশ্বাস অনুসারে মাঘ মাসের নিয়ম না মেনে চললে আপনার জীবনে অনেকটাই সমস্যার সম্মুখীন হতে পারে। তা অবশ্যই মাঘ মাসের সঙ্গে সম্পর্কিত নিয়মগুলো অবশ্যই মেনে চলা। অবশ্যই মনে রাখবেন, মাঘ মাসের সঙ্গে সম্পর্কিত নিয়মগুলো মেনে চলতে হবে প্রত্যেক হিন্দু ধর্মের ব্যক্তিকে। হিন্দু ধর্মে মাঘ মাসকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই মাসে কেবল স্নান ও দান নয়, উপবাস ও তপস্যা করা উচিত। পৌরাণিক বিশ্বাস অনুসারে মাঘ মাসে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ পুজো করা হয়। এতে করে ব্যক্তির ঘরে সুখ ও সমৃদ্ধি বিরাজ করে। তাই অবশ্যই মাঘ মাসে তুলসী মার উপাসনা করলে ধন সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। অবশ্যই মাঘ মাসে প্রত্যেক দিন ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। মাঘ মাসকে সূর্যদেব এবং ভগবান বিষ্ণুর উপাসনার মাস হিসেবে বিবেচনা করা হয়। এই মাসে সূর্যদেব এবং ভগবান বিষ্ণুর পুজো করা। মাঘ মাসে করা কাজের শুভ ফল ব্যক্তি লাভ করেন। মাঘ মাসে প্রতিদিন গীতা পাঠ করলে অধিক ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। শুধু তাই নয়, মাঘ মাসে পবিত্র নদীতে স্নান করা বিশেষভাবে ফলপ্রসূ বলে মনে করা হয়। তাই অবশ্যই আপনারা মাঘ মাসে প্রতিদিন গীতা পাঠ অবশ্যই করবেন পুজোর সময়। মাঘ মাস হলো হিন্দু ক্যালেন্ডারের এগারোতম মাস। এই মাসটি ভগবান বিষ্ণু এবং ভগবান শ্রীকৃষ্ণের উপাসনার জন্য নিবেদিত। দাতব্য এবং ধার্মিকতার সাথে এর সংযোগের জন্য পরিচিত। মাঘকে শুভ এবং ফলপ্রসূ উভয় বলে মনে করা হয়। মাঘ মাসের পর ফাল্গুন মাসের সূচনা হয়। যদি আপনারা মাঘ মাসে পবিত্র নদীতে স্নান করতে পারেন, তাহলে অবশ্যই এই মাসে গঙ্গা স্নান করলে মানুষের অতীত ও বর্তমান জন্মের পাপ মোচন হয়। মনে করা হয় যে মাঘ মাসে দেবতারা পৃথিবীতে অবতরণ করেন, মানব রূপে ধারণ করে এবং প্রয়াগে স্নান করেন। মাঘ মাসে প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের পুজো করুন এবং প্রতিদিন সকালে সূর্যকে অগ্র নিবেদন করুন। মাঘ মাস ভগবান শ্রীকৃষ্ণের মাধব রূপের সাথে জড়িত। এই মাসে নিয়মিত মধুরা অষ্টক পাঠ করলে গ্রহ ও বাস্তুদোষ দূর হয় এবং ঋণ থেকে মুক্ত পাওয়া যায়। মাঘ মাসে একবারে খাওয়া স্বাস্থ্যের আশীর্বাদ দেয় বলে মনে করা হয়। তাই অবশ্যই মাঘ মাসে পারলে অবশ্যই একবারই খাবার গ্রহণ করবেন। এই মাসে যে খাবারটি আপনারা গ্রহণ করতে পারেন, এই মাসে তিল এবং গুড় ব্যবহার করা স্বাস্থ্য সমস্যার পাশাপাশি অর্থের সমস্যার সহায়তা করে। পুজো, স্নান, দান ও তিল খাওয়ার মাধ্যমে সুখ পাওয়া যায়। মাঘ মাসে ভাজা বা ভারী খাবার খাওয়া বাঞ্ছনীয়। মাঘ মাস জুড়ে পুজো পাঠ, আচার, জপ, তপস্যার সুফল তখনই পাওয়া যায় যখন একজন ব্যক্তি মিথ্যা বলা, কঠোর ভাষা ব্যবহার, হিংসা করা এবং লোভী হওয়া ত্যাগ করে। তাই অবশ্যই আপনারা এই মাঘ মাসে কোনো ধরনের খারাপ কথা কাউকে বলবেন না, হিংসা করবেন না এবং যে কোনো জিনিস থেকে আপনাদের লোভকে ত্যাগ করতে হবে। মাঘ মাসে বিষ্ণুর সহস্রনাম এবং ভগবদ গীতা পাঠ করলে বৃহস্পতির আশীর্বাদে একটি সুখী বিবাহিত জীবন এবং সন্তান সম্পর্কিত সমস্যাগুলো দূর হবে। পারলে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্র পরিধান করে অবশ্যই পুজো অর্চনা করে ভগবদ গীতা পাঠ করবেন, বিষ্ণুর সহস্রনাম জপ করবেন। মাঘ মাসে এমন একটি সময় মানুষের শারীরিক সম্পর্ক এড়ানো উচিত এবং বিছানায় না গিয়ে মাটিতে ঘুমানো উচিত। মাঘ মাসে করা দানকে স্বর্ণ প্রদানের সমান বলে গণ্য করা হয়। সারা মাস জুড়ে কেউ যদি তাদের দরজায় কড়া নাড়বে তাকে অন্ন, বস্ত্র, তিল, গুড়, কম্বল, ঘি, ভগবততম গীতা, গম এবং জল দান করা উচিত। তা করতে ব্যর্থ হলে শনি দোষে আপনাদের পরিণত হতে হবে। তাই অবশ্যই আপনারা এই দিনে অবশ্যই কিছু পারলে দান করবেন। তাই অবশ্যই দেরি করে ঘুমাবেন না এবং পারলে অবশ্যই প্রত্যেক দিন শুদ্ধ হয়ে আপনারা পুজো অর্চনা করবেন ভগবান বিষ্ণু এবং তার সাথে অবশ্যই প্রত্যেক দিন সূর্যদেবকে অগ্র নিবেদন করবেন। এবার জানা উচিত যে মাঘ মাসে কোন কোন খাবার ভুল করেও খাওয়া উচিত নয়। যেহেতু সনাতন ধর্মে প্রতিটি মাসের বিশেষ তাৎপর্য রয়েছে, তবে মাঘ মাসকে বিশেষভাবে পবিত্র এবং সৌভাগ্যবান বলে মনে করা হয়। এই মাসে যেহেতু ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করার গুরুত্ব রয়েছে, এই পুজো করলে জীবনে সুখ, সমৃদ্ধি এবং মঙ্গল বয়ে আনার জন্য আপনার জীবন উপলব্ধি হতে পারে। এই মাসে পুজো এবং ধর্মীয় কার্যকলাপের মাধ্যমে একজন ব্যক্তির সমস্ত ইচ্ছে পূরণ হয়। মাঘ মাস শুরু হয়েছে দু হাজার পঁচিশ সালের চোদ্দোই জানুয়ারি বুধবার থেকে। মাঘ মাসে যতটা পারবেন এই দিনে মাছ, মাংস, অ্যালকোহল, তামাক সেবন থেকে দূরে থাকবেন এবং মাঘ মাসে অবশ্যই তামসিক, রাজসিক অর্থাৎ রসুন, পেঁয়াজ এইসব খাবার যতটা ত্যাগ করতে পারবেন ততটাই আপনার জীবনে পুণ্য লাভ হতে পারবে। এবং অবশ্যই এই দিনে শুদ্ধ ভাষা ব্যবহার করবেন। এই মাসে অবশ্যই যদি পারেন তাহলে অবশ্যই কাউকে কোনো খারাপ কথা বলবেন না, কাউকে এই মাঘ মাসে অবশ্যই যদি পারেন তো পোড়া খাবার ত্যাগ করবেন। তো অবশ্যই জানলেন যে মাঘ মাসে কেন আপনাদেরকে মাছ, মাংস এবং অন্য ধরনের তামসিক, রাজসিক খাওয়া ত্যাগ করা উচিত, কারণ হিন্দু ধর্মের এটি একটি সবথেকে পবিত্রতম মাস। এই মাসে অবশ্যই যে কোনো কাজ যদি শুদ্ধ মনে করা হয় তাহলে অবশ্যই মনকে শান্তি দেবে এবং পুণ্য এনে দেবে এবং সমস্ত ধরনের পাপ ধ্বংস হয়ে যাবে। মহাভারতে মাঘ মাসের গুরুত্ব সম্পর্কে আরও কিছু বিবরণ রয়েছে যে এই মাসে প্রয়োগে স্নান করবে সে সমস্ত পাপ থেকে মুক্ত হবে। কত নম্বর অধ্যায় উল্লেখ রয়েছে? শ্লোক সাঁইত্রিশ অধ্যায় পঁচিশ অনুশাসন পর্বে। যে ব্যক্তি এই মাঘ মাসে ব্রাহ্মণদের উপহার হিসেবে কোনো কিছু দিবে বা দান করবে সে কখনোই নরকে যাবে না। এই পুরো মাস অর্থাৎ মাঘ মাসে যদি কেউ দিনে একবার খাবার গ্রহণ করে তবে পরবর্তী জন্মে একজন খুব ধনী ব্যক্তি হয়ে উঠবে। যদি কেউ মাঘের দ্বাদশী তিথিতে শ্রীকৃষ্ণের উপাসনা করেন তবে একজন রাজসূয় যজ্ঞ করার সুফল পাবেন। ভীষ্ম মাঘ মাসের উজ্জ্বল পক্ষীকে অষ্টমীর দিনে কৃষ্ণের কাছে তার জীবন শেষ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। এইসব মহাভারতের অনুশাসন পর্বে এই শ্লোকগুলো বর্ণিত রয়েছে। এছাড়াও মাঘের দিনে কেউ যদি জমি দান করলে সন্তান ও গবাদি পশুতে ধনী হবে। অবশ্যই আপনারা এই মাঘ মাস চলকালীন যতটা পারবেন অবশ্যই শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করবেন। তার সাথে অবশ্যই বিষ্ণুর মহামন্ত্র রয়েছে, এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি পারলে অবশ্যই মাঘ মাসে অত্যন্ত একশো আটবার করে প্রতিনিয়ত জপ করবেন। দেখবেন আপনার জীবনে দুঃখের দিন শেষ হয়ে একটি সুখের দিন আগমন হবে এবং সকল মনোবাঞ্ছনা খুব সহজেই পূরণ হবে শ্রী বিষ্ণুর কৃপায়। তো অবশ্যই আপনারা জানলেন মাঘ মাসে কোন কোন কাজ করা উচিত, কোন কোন কাজ করা উচিত নয় এবং কোন কোন খাবার খাওয়া একবারে মুখে তোলা উচিত নয়। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই আপনারা লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।